কারা ঘরে কাটালে বছর বাতিল কে পেছে কারা ঘরে বাতিল কে পেছে তোমায় কেটো প্রথম তুমি যে ছিলে মদিন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেবো মাছে যতদিন ছিল তবে বলেছিল বলেছিলো তুমি সেই কবরী কানা ঠিকনিধি নি শহীদ হয়েছ তুমি এটা হিজনী সকল আমার সাথে গান আল্লাহ তুমি মগুনী শহীদ হয়েছ তুমি এটা জানি দেখাতো তো হবে না আর এই জীবনে দেখা হবে ফুল জানাত দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা পূরণ করো আল্লাহ তুমি শহীদ হয়েছো তুমি এটা জানি কবুতরের বাচ্চার মধ্যে একটা লোক বৃদ্ধ মানুষ পঞ্চাশটা বছর কোরআনের খাদে হিসেবে কাজ করছে কাবা গৃহের মধ্যে তিন নম্বরে প্রবেশ করতেন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যার জন্য মানুষ জীবন দিয়েছে শত শত লক্ষ লক্ষ সারা বিশ্বে তার ভক্ত রয়েছে কোটি কোটি সেই মানুষটা কবুতরের বাচ্চার মতো নিষ্পাপ মানুষের মতো গেল লাশ হয়ে চলে আসলো হাইরে জীবন এমন জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন কবরের ভিতরে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আপনি যদি কোন ব্যক্তির হককে নষ্ট করেন আল্লাহর কসম করে বলে যাই জীবন ও আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না করবেন না করবেন না রাত্রুল আলমিন সেদিন চুপ করে এবং টাকার ধারণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন

যারা হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলার মতো দুইটা সন্তানকে দুইটা সন্তানকে বদরের যুদ্ধে খাজুরের ডাল দিয়ে সামনের দিকে আবু জাহেলকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন ঠিক ঠিক মা আজব মোজা রাদিয়াল্লাহু আল্লাহ সাadat বরণ করছে দা মুসলমানরা আরেকটা নারী নিজের সন্তান কেন বলছে আমি যদি পারতাম আমার দুদের সন্তানটাও দিতাম আল্লাহর দ্বীনকোয়ের জন্য কেমন ইমান তোমার আজকে এখানে হাদিয়া নিতে আসি নাই আজকে এখানে পুলিশ কারিম ওই মোল্লা আজান দিতে আসে নাই শুধু কোরআনুল কারিমের সুর দিতে আসি নাই আজকে এসেছি কোরআনুল কারিমের হক নিয়ে কথা বলতে সামনে বাতিল কে মোকাবিলা করার জন্য আমাদের ইমানকে জাগ্রত করতে এই মাহফিল কিসের জন্য এই দিনী প্রতিষ্ঠান কিসের জন্য আমাদের ছেলে মেয়েদের এলএম শিখাবে জন্য এক সময় আমরা থাকবো না দুনিয়ার পরে ওরাই তো দিন প্রচার করবে এইসব মুরব্বী মানুষ আজীবন দিনের খেদমত করছে কথা বলবে তো আগামীতে ওরা এই সব মেয়েদেরকে এই জমিনটাকে চাষাবাদ করতে হবে আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াতে হবে দিন এলএম শিক্ষা দিতে হবে আমাদের ঘর তানিকে নাট্য মঞ্চ গানের নাটকের মঞ্চ না বানাইয়া বেহাল খায় না বানাইয়া পতিতালয় না বানাইয়া আমাদের ঘর খানিকে জান্নাতের বাগান বানাতে হবে সকালে ফজরের নামাজের পরে কুনারুল কারিম শরীফ তেলাওয়াত করতে হবে আল্লাহ পাকের জিম করতে হবে আল্লাহর নাম নিয়ে নয় তাকবীর আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে আল্লাহ হালাল রিজিকের জন্য জবাই পড়তে হবে মাগরিবের পরে নামাজ পড়ে আবির পরে সুন্দর করে আবার জিকির করতে হবে কোরআন কারিম তেল করতে হবে গভীর রজনীত হতে তার হতে হবে আল্লাহ আলমিনের পক্ষ থেকে অবশ্যই রহমত আসবে করতে রাজি আছি তো আমরা হাত নামান তাহলে আপনারা শপথ করলেন আমার আলোচনার মূল প্রেক্ষাপট শেষ এখন আমি চলে যাব কিন্তু যতটুকু শুনেছেন মানার চেষ্টা করেন মানার চেষ্টা করেন এই কথাটা কথাগুলো যেন বেখুদানা হয়ে যায় আমি কিন্তু নিজের তাকাব্বরী বাহাদুরী খড়ানোর জন্য বিশাল বড় বক্তা বিশাল বড় কিছুর জন্য এখানে আসি নাই এসেছি কোরআন হক প্রচার করার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবীর আলাম্বর নবিনা কাজ করার জন্য আল্লাহ অনুমতি করেছেন তাই এবং আল্লাহর কাছে আমি ইস্তেগফার পড়ি যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও যদি একটা কথা আমার থেকে ফায়সাবের হয় আল্লাহ তোমা আমাকে মাফ করে দিও এই জন্য আমাদের সুদ থেকে সুদ থেকে বিশেষ করে রিবা এর সম্পর্কে আমার এক ভাই বলছিলেন কিন্তু এই সুদের সম্পর্কে আমাদের এই সুদ ব্যবসা থেকে আমাদের দূরে থাকতে হবে কারণ একটা মানুষের ইবাদতের মধ্যে যদি হারাম জিনিস চলে আসে ওই ইবাদত বন্ধ থেকে আল্লাহর দরবার কবুল হবে না যেমন রিয়া মানুষের যেমন আল্লাহ আল্লাহ নবী বলছেন এই হাসগা যাক তুমি যত প্রকার ইবাদত করো না কারো কোনো ইবাদতের মধ্যে যদি অহংকার আসে তাহলে কাজ যেমন আগুন যেমন কাঠকে পড়া সাই করে দেয় সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দেবেন চতুর নাই তোমার উপরে নিক্ষেপ করবেন এই জন্য সাহাবারা খুব নামন্ন ছিলেন আপনারা সালামের প্রচারণ করেন সালাম দিলে হিংসা অহংকার আমি বড় আলেম আমি সালাম দিতে পারবো না না আপনার কাছ থেকে তারা সালাম শিখবে কারণ একজন বেনালা দিন জ্বরে না একজন কৃষক দিন জ্বরে না আপনার কাছ থেকে শিখবে আপনি সালাম দিয়ে তাকে শিখাবেন আমি আমার নিজের কোনো পার্সোনাল কথা এখানে বলি না নিজের পার্সোনাল কথা বলার জন্য বা করার জন্য এখানে আসি নাই আমি এসেছি আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রচার করার জন্য সুতরাং যে ব্যক্তি ফাসিক যে ব্যক্তি মুনাফিক যে মানুষরূপ শয়তান যে রূপ ধরে বদরের যুদ্ধে সরাসরি মুমিনদের বিরুদ্ধে লাগছিল শয়তান এখানে যেখানে যত মোমিন রয়েছে সেখানে তত ভয়ঙ্কর শয়তান রয়েছে ওই শয়তানকে আলাদাভাবে ফাইন্ড আউট করে কচু কাটা করে কুত্তা বিড়ালের খাবার বানানো হবে কথা বলেন ঠিক কিনা ওর একটা শয়তানকে সাইজ করেন বাকি শয়তান এমনি সাইজ হয়ে যাবে এটার নাম ইসলাম একজন চুরি করে হাত কেটে দাও খুন করে আল্লাহ নবীর বিধান আল্লাহ কোরআন যা বলছে তাই করো বাস দেখবা ফিনিশ হয়ে গেছে এই শয়তানরা কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পর্যন্ত পাবে না আলহামদুলিল্লাহ দোয়া করে নামার জন্য হ্যাঁ এখন আজান হবে হ্যাঁ একটা আজান আজান তো বাড়ি চোদ্দ দেশের কয় দেশের আজান শুনছি ভাই হ্যাঁ আওয়াজটা ভাষাও তো